হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বার্ষিক সমষ্টি মূল্যায়ন 2024-এর ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের নিশ্চয়ই বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে, তো অবশ্যই তোমরা তোমাদের প্রস্তুতিটি আরও ভালোভাবে নেওয়ার জন্য আমার এই নমুনা প্রশ্নগুলো দেখে যেতে পারো। এগুলো এনসিটিবি কর্তৃক নমুনা প্রশ্ন। তো আমার রেকমেন্ডেশন থাকবে তোমাদের কাছে যে তোমরা পরীক্ষার আগে চাইলে এই প্রশ্নগুলো তোমাদের কমন পাওয়ার জন্য দেখে যেতে পারো। তোমরা আর কোন কোন বিষয়ে ভিডিও চাও সেটি অবশ্যই আমাকে জানাতে পারো, এবং আমার প্রিভিয়াস কিছু ভিডিওতে আমি তোমাদের বাংলা, গণিত, ইংলিশ এসব বিষয়ে আলোচনা করেছি, প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো কারো যদি সে সংক্রান্ত কোনো প্রশ্ন ভিডিও প্রয়োজন হয় তাহলে তুমি আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারো। তো চলো আজকে আমাদের প্রশ্ন শুরু করা যাক। তো আমাদের জীবন ও জীবিকা বিষয়ক প্রশ্নে প্রথমেই থাকছে 15টি নৈর্ব্যক্তিক, ক বিভাগের নৈর্ব্যক্তিক 15টি। তো আমরা প্রথমে সব প্রশ্নগুলো দেখে যাব, তোমরা চাইলে প্রশ্নগুলো স্ক্রিনশটও নিতে পারো, তারপর আমরা অ্যান্সারগুলো বলে দেব। তো এই প্রত্যেকটি নৈর্ব্যক্তিকের মান হচ্ছে 1 করে, মোট 15টি নৈর্ব্যক্তিকে 15 নম্বর। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ হচ্ছে 10টি, 10টি হচ্ছে 1 নম্বর করে, মোট 10 নম্বর। তারপর খ বিভাগ, খ বিভাগে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে হচ্ছে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, মোট হচ্ছে 10 দুগুণে 20, এখানে 20 নম্বর। তারপর গ বিভাগ, গ বিভাগে হচ্ছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন। তো এখানে 5টি থাকবে প্রশ্ন, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটি প্রশ্নের মান হচ্ছে 5 করে, তাহলে 3 5 15, 15 নম্বর। তারপর গহ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর। তো এখানে থাকবে হচ্ছে 5টি প্রশ্ন, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে হচ্ছে 4 করে। তো তোমরা প্রশ্নগুলো ভালোভাবে দেখে নাও।
তো আমাদের প্রশ্ন এই পর্যন্তই। এবার আমরা এই প্রশ্নগুলোর সব অ্যান্সারগুলো দেখে নেব। তো নমুনা প্রশ্নের অ্যান্সার প্রথমে বহু নির্বাচনী, অর্থাৎ এমসিকিউ 1 থেকে 15টা সুন্দর মতো অ্যান্সার দেওয়া আছে। তারপর এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশেরও অ্যান্সারগুলো দেওয়া। তারপর হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্নের নম্বর প্রদানের নমুনা। তো আমরা কিভাবে দৃশ্যপট প্রশ্নগুলো লিখলে আমরা বেশি নম্বর পাবো সেই নিয়েও কিন্তু বলা আছে। তো ফার্স্ট অফ অল কীভাবে লিখতে হবে, প্রথমে হচ্ছে প্রশ্নের তিনটি মেয়াদ পরিকল্পনা ও ব্যাখ্যা প্রদান। প্রথমে হচ্ছে তোমার প্রশ্ন যেটি সেটি নিয়ে তিনটি ব্যাখ্যা প্রদান করতে হবে, সেখানে 4 নম্বর। তারপর দুইটি ব্যাখ্যা প্রদান করলে 3 নম্বর, একটি ব্যাখ্যা প্রদান করলে তোমরা পাবে 2 নম্বর, এবং শুধু ধারণা দিলে 1 নম্বর, এবং কিছু না লিখলে একদম 0। তো আমাদের সুন্দরভাবে পয়েন্ট আকারে লিখতে হবে। আমার মতে সবচেয়ে ভালো হয় পয়েন্ট আকারে তোমরা সুন্দর মতো কথাগুলো সাজিয়ে লিখলে, তাহলে টিচারদের বুঝতেও সুবিধা হবে এবং তুমি ভালোভাবে নাম্বারটাও পেয়ে গেলে। তারপর এছাড়াও তোমরা যদি ব্যাখ্যা আকারে লিখতে চাও তাহলে সেটাও লিখতে পারো। সুন্দরভাবে লেখার চেষ্টা করবে, কাটাছেঁড়া করবে না, তাহলে তোমরা টিচার থেকে যে স্যাটিসফ্যাকশনটা সেটা বেশি থাকে, তাহলে তারা তোমাদের সুন্দর 4-এ 4ও নাম্বার দিতে পারে। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটি অবশ্যই জানাবে, এবং তোমরা যদি অন্য কোনো বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারো, এবং নেক্সট কোন বিষয়ে তোমরা প্রশ্নপত্র চাচ্ছ সেটিও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ধন্যবাদ।